কই ননি? এখানে দারুণ লাগছে দেখতে, সবাই ওঠো, দারুণ লাগছে। চলো কেউ একজন তোলো, আমি একদম বাদ চলে যাচ্ছি। একবার একটু আমাকে নিয়ে নাও, আমি ওখানটায় উঠি তাকাবো একটু। হ্যাঁ এরকম করে নাও, মানে আমি একদম টোটালি বাদ তো।
দেখেন দেখেন দেখেন,
হচ্ছে
হাত দেখেন, হাত দেখেন।
হাই ঝুমা, হাই।
হাই,
বাপরে কি গরম লাগছে।
উঠুন উঠুন উঠুন।
হ্যাঁ যাই, চলে এসো,
চলুন। আপনি উঠুন উঠুন, আমি নিচ্ছি।
এমন করে নিয়ে এসো। যাই যাই যাই, চলো এসো।
আপনি উঠুন, আমি নিচ্ছি। হুম,
আরে সাবাস, অসাধারণ লাগছে।
দিদি ওখানে বসুন, ওখানে।
জায়গাই তো নেই।
দেবী একটু সরো।
হলো হলো, বসা হলো। সব ভিডিও হচ্ছে, সবাই হাই করে, এটা ছবি নয়। রেডি রেডি, বেশ হাই। না ওর ভিডিও হচ্ছে। আর ইয়ে দাঁড়া, ও ইয়ে বাদ চলে গেছে, ঝুমার কি যেন উনিটার নাম ভুলে গেছি, দেবী, দেবীর নাম ভুলে যাও।
হরে কৃষ্ণ,
আমার ফোন
হে রাম, দাও এবার এটা, তোমরা যাও, তোমাদেরকে তুলি। মশা বলে দেখে যা।
কৃষ্ণ, তুলো, ভালো করে তুলো।
হরে কৃষ্ণ,
এবারটা নামিয়ে না।
রাধে রাধে,
রাধে রাধে। ভিডিও করছি, আজে বাজে কিছু বলো না।
হরি বল,
হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে, রাধে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দেখি আন্না দেখে তুলি। বাহ, হ্যাঁ গো উঠে যাচ্ছি বাবা, চিন্তা নেই।
এ হয়েছে গো, হয়েছে গো, এবার উঠছি গো।
যা ননিরা, ছি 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 রে চলো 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 চলো।
ওরে বাবা, এ উঠতেই পারছি না রে বাবা, কি গরম লাগছে।
হ্যাঁ
হরে কৃষ্ণ। মামার ভাগ্নে
মামার ভাগ্নে একসাথে
হ্যাঁ, মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে,
সেখানে।
প্রতি প্রতি খুলে যায়, প্রতি ঘর যায়।
বলে রে,
হরে কৃষ্ণ।
এ আসতে গো,
সুমিতা দিয়ে আবার প্যান্ট পেঁচা করে ফেলে রাতে।
ছি ছি। ওই দেখো মামা, মামা ছোট আর ভাগ্নে বড়,
হ্যাঁ।
মামা ছোট আর ভাগ্নে বড়। উদয়, বাহ বাহ, সবাই তাকাও গো মামা ভাগ্নের কাছে।
আমি যাই, আমি যাই, আমি যাই।
এই আমি ছবি থেকে বাদ যাচ্ছি কিন্তু। বাবু কোথায় যাচ্ছ? একটু নাও, আমি যাই ওখানে, ওইখানটায়।
এটা তো ভিডিও হচ্ছে।
ভিডিওই তো। হাই হাই করছো? দেখা যাচ্ছে সব আসছে?
হ্যাঁ, সবাই আসছে।
বেশ,
তুমি জুতোলা খুলবে? তুমি জুতোলা নিচে খুলবে?
না না, জুতো খুলতে বলছি, দাও, করবো না।